Welcome students, আজ আমি এখন আলোচনা করব ভারতের সংবিধানের পার্ট ওয়ানের এবং আর্টিকেল ওয়ানের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই আর্টিকেলে যে বক্তব্য রয়েছে সেটা হলো ভারত হলো, এবং এই পার্টে বলা হয়েছে ইন্ডিয়ান টেরিটরি, এবং আর্টিকেল ওয়ানে বলা হয়েছে ভারত একটি ইউনিয়ন অফ স্টেটস। দেখো, ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে এবং স্বাধীনতা লাভের ক্ষেত্রে ব্রিটিশ পার্লামেন্ট আইন পাশ করেছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট। এই আইন অনুযায়ী ভারত দুটি ভাগে বিভক্ত হয়ে একটা পাকিস্তান রাষ্ট্র আর একটি ভারত বা ইন্ডিয়া রাষ্ট্র তৈরি হয়েছে। আমরা এটা লক্ষ্য করেছি যে তখন কোনো সশস্ত্র লড়াইয়ের মধ্য দিয়ে ভারতের স্বাধীনতা লাভ হয়নি, ভারত আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়ার মধ্য দিয়ে ভারতের স্বাধীনতা লাভ হয়েছে। সুতরাং ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী ভারতের সার্বভৌমত্বকে রক্ষা করা দরকার। ভারত স্বাধীন হলো, তার ভূখণ্ডের উপর প্রতিটা অংশে যাতে ভারতের সার্বভৌমত্ব বজায় থাকে, প্রয়োগ হয়, সেই ব্যবস্থা করা হলো। ভারতবর্ষের ব্রিটিশ শাসনকালে আমরা লক্ষ্য করেছি ব্রিটিশ সরকার কিছু ভূখণ্ডে তারা সরাসরি শাসন করত গভর্নরের মাধ্যমে। এই অংশগুলিকে বলা হতো প্রদেশ বা প্রাদেশিক অঞ্চল। আর কিছু অংশ, বাকি অংশ প্রিন্সলি স্টেটে ভাগ করা হয়েছিল, দেশীয় রাজ্যে ভাগ করা হয়েছিল। এই দেশীয় রাজ্যে দেশীয় রাজারা, কোনো জায়গায় নবাব, কোনো জায়গায় রাজা শাসন করেছে। দেশীয় রাজ্যগুলি এবং ব্রিটিশ গভর্নমেন্ট সরাসরিভাবে ভারতের ভূখণ্ডকে শাসন করেছে, দুটি অংশে বিভক্ত ছিল, এটা আমরা জানি। দেখো, বিরাট ভারতবর্ষ গণপরিষদে বিতর্ক হয়েছিল। কি বিতর্ক হয়েছিল? যে আমাদের এই দেশের নাম ভারত হবে না ইন্ডিয়া হবে, এ নিয়ে বিরাট বিতর্ক এবং গণপরিষদের সদস্যদের মধ্যে আমরা বিভাজন লক্ষ্য করেছি। এক্ষেত্রে ভারতের সংবিধানের জনক, ভারতের সংবিধান রচনা করবার জন্য যে খসড়া কমিটি তৈরি হয়েছিল তার সভাপতি ডক্টর বি আর আম্বেদকর, তিনি বলেছিলেন ভারতকে ইন্ডিয়া, ভারত হবে ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়া that is Bharat, যেটা হবে ইন্ডিয়া সেটাই হলো ভারত। সুতরাং আমরা এটাকে ইন্ডিয়া বলবো। ভারতের সংবিধান রচনার জন্যে গণপরিষদ ভারতের সংবিধানকে ব্যাখ্যা করার জন্যে আমরা লক্ষ্য করেছি গণপরিষদের সদস্যরা সংবিধানের 8টি বা 8 তপশিল তৈরি করেছে। পরবর্তীকালে সংবিধান সংশোধনের মাধ্যমে 8টি তপশিলের জায়গায় 12টি তপশিল হয়েছে। আমরা এটা লক্ষ্য করেছি গণপরিষদের সদস্যরা এবং খসড়া কমিটি তারা ভারতের সংবিধানকে বিভিন্ন বিষয় নির্দিষ্টভাবে আলোচনার জন্য, নির্দিষ্টভাবে গুরুত্ব দেওয়ার জন্যে সংবিধানে 22টি পার্ট তৈরি করেছে। ইন্ডিয়ান কনস্টিটিউশনের সাবজেক্ট ম্যাটারগুলিকে ভাগ করেছে 22টা পার্টে। এখানে প্রথম যে পার্ট, ফার্স্ট পার্ট, প্রথম অধ্যায় বাংলাতে বলতে পারো, সেখানে এই পার্ট 1 নে Union of States, Union and Territory, part 1-এ union and territory, অর্থাৎ ইউনিয়ন এবং তার ভূখণ্ড, এটা বলা হয়েছে। আর আর্টিকেল 1-এ তোমরা কথা জানো, ভারতের মূল যে সংবিধান, অর্থাৎ যে সংবিধানকে 1949 সালে 26শে নভেম্বর গণপরিষদ গ্রহণ করেছে এবং যে সংবিধান 1950 সালে 26শে জানুয়ারি স্বাধীন ভারতে কার্যকরী হয়েছে, সেই সংবিধানের তোমার এক ধারাতে এই কথা বলা হলো ইউনিয়ন অফ স্টেটস। এখন আমি আগেই বলেছি, তাহলে গণপরিষদ সিদ্ধান্ত নিল ভারত একটা ইন্ডিয়া হবে, আর India that is Bharat, এই কথা স্পষ্টভাবে লেখা হলো পার্ট ওয়ানে। আর্টিকেল ওয়ানে ইউনিয়ন অফ স্টেটস বলা হলো, কিন্তু আমরা এটা জানি যে ভারতবর্ষ ফেডারাল স্ট্রাকচারকে গ্রহণ করেছে, ইউনিটারি গভর্নমেন্টকে গ্রহণ করেনি। এককেন্দ্রিক সরকার কিন্তু ভারতে নেই, ভারত আছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্য ভারতে আছে। দেখো, তাহলে যুক্তরাষ্ট্র এর শব্দ হলো ফেডারেশন। ফেডারেশন শব্দটা কি ভারতের সংবিধানের পাতাতে কোনো লাইনে বা পাতাতে লেখা আছে? না, লেখা নাই। তাহলে কি লেখা হলো? তাহলে কি ভারত তাহলে যুক্তরাষ্ট্র? এটা বলছি। তোমরা কি বলবে তাহলে ভারত যুক্তরাষ্ট্র না? না, এর উত্তরে আমরা বলতে পারবো না যে ভারত যুক্তরাষ্ট্র নয়। ভারত যুক্তরাষ্ট্র, সংবিধানের কোনো জায়গাতে ফেডারেশন কথাটি উল্লেখ নেই, তবুও ভারত যুক্তরাষ্ট্র। এই যে এক ধারা ইউনিয়ন অফ স্টেটস, রাজ্যগুলির সংঘ বাংলা, এটা গ্রহণ করা হলো, গণপরিষদ গ্রহণ করেছে কোন দেশের সংবিধানের অনুকরণে? এটা বলবে কানাডার সংবিধানের অনুকরণে ভারতে এই ইউনিয়ন অফ স্টেটস কথাগুলি বলা হয়েছে। কানাডা সংবিধানে অনলি ইউনিয়ন শব্দটি যুক্ত আছে, কানাডা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে গ্রহণ করেছে। তাহলে কানাডা যদি ইউনিয়ন শব্দটা উল্লেখ করে সংবিধানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো গ্রহণ করতে পারে, তাহলে আমরাই বা পারবো না কেন? গণপরিষদের সদস্যরা এই আর্গুমেন্টে ডক্টর বি আর আম্বেদকর থেকে জওহরলাল নেহরু সবারই একই যুক্তি, রাজেন্দ্র প্রসাদ, যে ভারত হচ্ছে ইউনিয়ন অফ স্টেট। এইটা আর্টিকেল ওয়ানে বলা হচ্ছে।
ভারতের সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্যে, একটা অখণ্ড ভারতকে বজায় রাখার জন্যে ন্যাশনাল ইন্টিগ্রিটি দরকার। সেই জন্যে ইউনিয়ন শব্দটিকে ভারতবর্ষের সমকালীন রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক প্রেক্ষাপটে গ্রহণ করা হয়েছে। তা আমরা দেখব যে union British government, British সরকার, তোমরা জানো যে ব্রিটিশ ভারতে কোম্পানির শাসন ছিল 100 বছর, 1757 থেকে 1857 মহাবিদ্রোহের পর্যন্ত কোম্পানি শাসন করেছে। তারপর এবং এই সময়ে ব্রিটিশ পার্লামেন্ট আইন করে কোম্পানির মাধ্যমে শাসন করেছে। আর এই 100 বছর ব্রিটিশ পার্লামেন্ট আইন তৈরি করেছিল, সে আইনগুলোর নাম একটু আলাদা। তোমরা জানো 1773 সালে ফার্স্ট যে আইন ওয়ারেন হেস্টিংসকে গভর্নর করে, বাংলার গভর্নর করে গোটা ভারতকে শাসন করেছে কোম্পানি সরকার। ব্রিটিশ সরকারের আইনটার নাম হলো 1773-এর চার্টার আইন বা রেগুলেটিং আইন বলা হয়। রেগুলেটিং আইন, নিয়ন্ত্রণ আইন। তার 20 বছর পর 1793 চার্টার আইন বা সনদ আইন, তারও 20 বছর পর 20 করে যোগ করে যাবে 1813 সনদ আইন বা চার্টার আইন, 1833 সনদ আইন বা চার্টার আইন, 1853 সনদ আইন বা চার্টার আইন। তাহলে এই যে আইনগুলির মাধ্যমে কোম্পানি ভারতকে শাসন করেছে, তারপর মহাবিদ্রোহ হয়ে গেল, ব্রিটিশ সরকার কোম্পানির উপরে ভরসা রাখলো না, ব্রিটিশ সরকার সরাসরিভাবে সে শাসন করা শুরু করে দিল। ব্রিটিশ পার্লামেন্টে নতুন আইন পাশ হলো। নতুন আইনের নাম কি? Government of India Act, Bharat শাসন আইন 1858 প্রথম, 1861 Indian Council Act, that is Bharat শাসন আইন, 1892 Council Act, Indian Council Act, Indian কথাটা লিখতে হবে, Indian Council Act, that is Bharat শাসন আইন। 1909 মর্লে মিন্টো সংস্কার আইন, তাদের নামে এটাও ভারত শাসন আইন। 1919 মন্টেগু চেমসফোর্ড আইন, এটাও ভারত শাসন আইন। আর 1935 সালে সরাসরি ভারত শাসন আইন, আর 1947 সালে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট।
এই তো আমরা দেখছি। তাহলে ভারতের ওই যে ব্রিটিশরা যেভাবে শাসন করেছে, তারই তো প্রভাব ভারতের নেতাদের মধ্যে পড়েছে, গণপরিষদের সদস্যদের মধ্যে পড়েছে, তাই নয় কি? এবং গণপরিষদের সদস্যরা কোনো কৃষকের সন্তান নয়, দরিদ্র মানুষের, শ্রমজীবী মানুষের সন্তান নয়, তারা উচ্চবিত্ত ঘরের মানুষ, জমিদার জোতদার ঘরের মানুষ। তারা ব্রিটেনে গিয়ে ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে বুট পরে কোট পরে তারাই হলো একটা হাইলি এডুকেটেড পারসন। তারাই তো গণপরিষদে স্থান পাবে, এটাই তো স্বাভাবিক। তো ব্রিটিশকে অনুসরণ তারা করেছেন, ব্রিটিশের প্রতি তাদের রাজভক্তি ছিল, ব্রিটিশ শাসনের প্রতি তাদের লয়ালিটি ছিল। ভাগ্যক্রমে ভারত স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু কথা হলো যে তারা তো ব্রিটিশ শাসনের ব্রিটিশ শাসনের যে বিষয় সাবজেক্ট ম্যাটার, তার দ্বারা প্রভাবিত হয়ে ভারতে প্রদেশ এবং দেশীয় রাজ্য এই দুটি ভাগে ভাগ করা হলো। কিন্তু ইউনিয়ন অফ স্টেটস এই শব্দগুলি নেওয়া হলো। দেখো, এই যে আমরা বলি অঙ্গরাজ্য পশ্চিমবাংলাতে, তাহলে গণপরিষদ যে সংবিধান তৈরি করলো আর্টিকেল 1-এ, সেখানে কি স্টেট কথাটি উল্লেখ ছিল? না, স্টেট কথাটি উল্লেখ ছিল না। উল্লেখ ছিল কি জানো? উল্লেখ ছিল প্রদেশ, প্রভিন্স। প্রভিন্স ব্রিটিশ সরকার ওই যে দীর্ঘদিন ধরে শাসন করে এসেছে, সেই আইনগুলো আমি বলেছি, তো সেই সব আইনের মাধ্যমে প্রভিন্স, আর একটা হলো দেশীয় রাজ্য, প্রিন্সলি স্টেট। এইবার অঙ্গরাজ্য এই কথাটা কিন্তু বলা হলো না, কিন্তু কথা হলো কি বলতো, যে ভাষার ভিত্তিতে আর রাজ্য তৈরি করতে হবে, আঞ্চলিক স্বার্থের ভিত্তিতে রাজ্য তৈরি করতে হবে। এই যে ভারতের মানে ব্রিটিশ আমলে সুষম বিকাশ, সুষম উন্নয়ন হয়নি, পিছিয়ে পড়া অঞ্চলের মানুষের মধ্যে অর্থনৈতিক ক্ষোভ ছিল, তার জন্যে ভাষার ভিত্তিতে তোমার আঞ্চলিকতা, আঞ্চলিক স্বার্থের ভিত্তিতে এই সমস্ত দাবি উঠল যে আমাদের রাজ্যগুলির পুনর্গঠন করতে হবে। রাজ্যগুলির পুনর্গঠন করতে হবে মানে কি, প্রদেশগুলির পুনর্গঠন করতে হবে। ওকে, যখন স্বাধীন হচ্ছে তখন ভারতের দেশীয় রাজ্য ছিল তোমার 552টা। 1947 সালে স্বাধীনতার আগেকার যে গভর্নর শাসিত অঞ্চল, 1947 সালের আগে গভর্নর শাসিত যে প্রদেশ বা ভূখণ্ড, তার সেইগুলিকে আমাদের স্বাধীন ভারতবর্ষে আর্টিকেল 1 অনুযায়ী ক শ্রেণীভুক্ত রাজ্য বলা হলো, ক শ্রেণীভুক্ত প্রদেশ।
রাজ্য বলে ফেলছি, ক শ্রেণীভুক্ত প্রদেশ। বইগুলোতে সব রাজ্য রাজ্য করে লেখা আছে তো, তাই আমরা ভুলভাল শিখে ফেলি। ক শ্রেণীভুক্ত রাজ্য, ক্লিয়ার? ওকে। আচ্ছা, ক শ্রেণীভুক্ত রাজ্য এগুলো কোনগুলো আমরা দেখব যে 9টা প্রদেশ আর কি তখনকার দিনে। তো 9টা প্রদেশকে আমরা ব্যাকরণ মেনে যদি বলি নটা প্রদেশ। আচ্ছা, এই 9টা প্রদেশ কি? তোমার ওয়েস্ট বেঙ্গল, এবার ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, আসাম, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ মানে হচ্ছে ওটা একটা যুক্ত প্রদেশ বলা হতো তখন, এখন উত্তরপ্রদেশ যুক্তপ্রদেশ। তারপরে হচ্ছে তোমার কি বলবো মহারাষ্ট্র, তারপরে পাঞ্জাব, তারপরে হচ্ছে বোম্বাই, যেটা মুম্বাই হয়েছে এখন, মাদ্রাজ। এইগুলি হচ্ছে ক শ্রেণীভুক্ত প্রদেশ। বা ক শ্রেণীভুক্ত, খ শ্রেণীভুক্ত, গ শ্রেণীভুক্ত এবং ঘ শ্রেণীভুক্ত আমরা দেখব আর্টিকেল ওয়ানে। আর্টিকেল ওয়ানে বা আমাদের সংবিধানের 1 নম্বর ধারাতে আমরা এই দেখো ইন্ডিয়া ইউনিয়নের পূর্ণ সদস্য। আরে ভাই, এই 9টি প্রদেশ দেখো যে ইউনিয়ন, হ্যাঁ, অর্থাৎ ভারতের যে ইউনিয়ন আর কি, ইউনিয়ন মানে ওই ইউনিয়ন মানে সংগঠন আর কি, সংগঠন আর কি, সংঘ, সেই সংঘটা গঠিত হয়েছে, সেখানে স্থান পেয়েছে কারা? 9টা প্রদেশ পেয়েছে। এইবার আমরা আলোচনা করে দেখি। এবং আরেকটা কথা এখানে মনে রাখবে, এই যে 9টা প্রদেশ নিয়ে তোমার ইউনিয়ন বলা হলো, আর এর সঙ্গে 216টা প্রিন্সলি স্টেট যুক্ত হলো, 216। আমি বলেছি ভারত স্বাধীন যখন হয় তখন প্রিন্সলি স্টেটের সংখ্যা কত ছিল? 552। তাহলে সেই 552-র মধ্যে এখানে কেটে চলে আসলো 216 প্রিন্সলি স্টেট, এই 9টা প্রদেশের সঙ্গে যুক্ত হলো। হ্যাঁ, ফাইন, ওকে। আচ্ছা, খ শ্রেণীভুক্ত, আরে খ শ্রেণীভুক্ত এখানে তোমার এগুলো কিন্তু খ শ্রেণীভুক্ত, আগে আমি বলেছি 9টা প্রদেশ ব্রিটিশ শাসনকালে গভর্নর দ্বারা শাসিত হইতো, সেই গভর্নর শাসিতগুলো এখানে প্রদেশ। আর স্বাধীন ভারতবর্ষের এই সংবিধানে বলা হলো এখানে এই যে 9টা প্রদেশ, এদের হেড হবে কে? এদের হেড হবে কে? সাংবিধানিক প্রধান হবে কে? রাজ্যপাল। গভর্নরের বাংলা হলো রাজ্যপাল। ওকে, তোমরা জানো যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী প্রত্যেক রাজ্যে বা একাধিক রাজ্যের জন্য একজন গভর্নরকে নিয়োগ করেন। ওকে, এবং এই গভর্নর কেন্দ্রের এজেন্ট হিসাবে কাজ করে। এই রাজ্য সরকারের সঙ্গে বিরোধ বাঁধতে পারে, যেহেতু কেন্দ্রের এজেন্ট, কেন্দ্রের স্বার্থ দেখবে, কেন্দ্র যখন তখন তাকে তুলে নিতে পারে। এই সিস্টেমটা তোমার 9টা প্রদেশে চালু হলো। এইবার আমি খ শ্রেণীভুক্ত যে মানে বলছি খ শ্রেণীভুক্ত মানে মোটামুটি ওই যে ইউনিয়ন অফ স্টেটস, অর্থাৎ এখানে সংঘ, এখানে নিয়ে সংঘ, এখানে 8টা প্রিন্সলি স্টেট যোগ হইল। 8টা প্রিন্সলি স্টেটকে নিয়ে তোমার এই খ শ্রেণীভুক্ত রাজ্য হলো, রাজ্যই বলি আর কি। এবং এখানে 275টা প্রিন্সলি স্টেট যুক্ত হলো। এই যে প্রিন্সলি স্টেট 8টা হইল, 8টার মধ্যে কারা ঢুকলো? 275টা। 275টা আমরা ওখানে দেখেছি 216টা ঢুকিছে প্রদেশের মধ্যে, এবার 275টা ঢুকি বললো, কোথায় ঢুকলো? এখানে খ শ্রেণীভুক্ত রাজ্যের মধ্যে। অদ্ভুত বিষয়, বিভাজন বিভাজন বিভাজন। পরবর্তীকালে আমরা দেখলাম তো প্রিন্সলি স্টেট 275কে এর সঙ্গে যুক্ত করা হলো। এবার গ শ্রেণীভুক্ত, গ শ্রেণীভুক্ত এটা হলো কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে আমরা ভারত যখন স্বাধীন হলো, স্বাধীন ভারতের সংবিধান তৈরি হলো, সংবিধানকে ইফেক্টিভ করা হলো, কার্যকরী করা হলো, সেখানে আমরা দেখছি ক শ্রেণীভুক্ত 9টা প্রদেশ, তার সঙ্গে 216টা রাজ্য যুক্ত হয়েছে, প্রিন্সলি স্টেট দেশীয় রাজ্য যুক্ত হয়েছে। তারপরে আমরা দেখলাম খ শ্রেণীভুক্ত রাজ্য বা প্রদেশ, খ শ্রেণীভুক্ত, সেখানে আমরা দেখলাম 8টা, তাহলে 8 আর 14 22টা হয়ে গেল। যাই হোক, এইবার আমরা দেখছি যে 8টা, এটা কিছুটা স্বতন্ত্র ছিল, বুঝতে পারছো? হ্যাঁ, আর্টিকেল 1 অনুযায়ী এটা কিছুটা স্বতন্ত্র ছিল। আর গ শ্রেণীভুক্ত যে এটা কেন্দ্রশাসিত অঞ্চল, যেটা তোমরা জানো এখন 8টা কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে। তো সংবিধান যখন চালু হলো তখন গ শ্রেণীভুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল, এখানে 61টা ছোট ছোট রাজ্য নিয়ে 10টা কেন্দ্রশাসিত অঞ্চল হলো। ভারত যখন স্বাধীন হলো এবং সংবিধান কার্যকরী হলো, স্বাধীন ভারতের যে সংবিধানটা দীর্ঘদিন ধরে তৈরি করেছে, বহু দেশের বহু ভালো ভালো জিনিস নিয়ে একটা সংবিধান বই তৈরি করেছে উন্নত মানে কাজে। যাই হোক, আমরা এখানে 10টা কেন্দ্রশাসিত অঞ্চল, 61টা ছোট ছোট রাজ্য। এবার আসছে আমি গ শ্রেণীভুক্ত তোমার রাজ্য, ঘ শ্রেণীভুক্ত, তাহলে ক খ গ ঘ, ঘ শ্রেণীভুক্ত রাজ্যে আমরা দেখব যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এই আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এই দুটোকে নিয়ে তোমার ঘ শ্রেণীভুক্ত মানে ভুক্ত প্রদেশ তৈরি হলো বা একটা মানে সংঘ তৈরি হলো, এবং এখানে কেন্দ্রের প্রত্যক্ষ শাসন থাকলো। আমরা গ শ্রেণীতে লক্ষ্য করেছি এটা রাজ্যের হাতে ক্ষমতা, প্রাদেশিক সরকারের হাতে ক্ষমতা। আর এখানে আমরা ঘ শ্রেণীভুক্ত যেটা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কেন্দ্রের প্রত্যক্ষ শাসন, সরাসরিভাবে কেন্দ্রশাসিত অঞ্চল। আমরা এরপরে দেখলাম যে 1956 সালে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাশ হলো এবং বিভিন্ন আমরা দেখব যে ওই আগের যে 9টা প্রদেশ, সেগুলিকে বিভিন্ন প্রদেশকে ভাঙা হয়েছে, যেমন মুম্বাইকে ভাঙা হয়েছে, মহারাষ্ট্র, গুজরাট তৈরি হয়েছে। হ্যাঁ, বিভিন্ন সময়ে বিভিন্ন আইন পাশ করে এই ভাগগুলো করা হয়েছে। আমরা শেষমেশ আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য পুনর্গঠন আইন, এই আইন অনুযায়ী ভাষার ভিত্তিতে তোমার কয়েকটা রাজ্য তৈরি হয়েছে। আঞ্চলিকতা মিজোরাম, নাগাল্যান্ড, আবার কোনো জায়গায় তোমার উপনিবেশিক ফরাসিরা শাসন করেছে, সেটা পরে স্বাধীনতা লাভ করেছে। আমরা তো জানি ওই যে সিকিম যে রাজ্য আর কি, সিকিম, এটা কিন্তু অনেক পরে স্বাধীনতা লাভ করেছে 1975 সালে। হ্যাঁ, তারপরে গোয়া, দমন দিউ এগুলো পরবর্তীকালে তোমার স্বাধীন হয়েছে, তারা যোগ দিয়েছে ভারত ইউনিয়নের সঙ্গে। এই বলে আজকে আমরা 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 আবার কাশ্মীর যখন আরেকটা কথা এখানে মনে রাখি, ইউনিয়ন অফ স্টেটস গঠিত হইল, তখন ভারতের স্বাধীনতা আইনে বলা ছিল যে দেশীয় রাজ্যগুলি 552টা দেশীয় রাজ্য, তারা যে কোনো দেশের সঙ্গে যোগ দিতে পারবে, যে কোনো দেশের সঙ্গে, যে কোনো দেশের সঙ্গে। এবার তোমার 549টার দেশীয় রাজ্য, তারা হয় পাকিস্তান নয় ভারত যোগ দিয়ে দিল, আর তিনটি রাজ্য তারা যোগ দিল না, তিনটি স্বাধীন থাকলো। কোনটা? কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ। এরা পরবর্তীকালে যোগ দিয়েছে। আমি এ ব্যাপারে ভিডিও তো আছে, তোমরা পরে বলবো। এবং কাশ্মীরের 370 ধারা বিশেষ মর্যাদা পেয়েছে ইউনিয়ন অফ স্টেটসের ধারা অনুযায়ী, কিন্তু ওটা সাময়িক একটা টেম্পোরারি ধারা। 2019-এ বিল পাস হয়ে তোমার 370 অ্যাবলিশের জন্য বিল পাস হয় এবং সেটা 2023 সালে কাশ্মীর এখন কেন্দ্রশাসিত অঞ্চল, জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল। তো যাই হোক, আমরা আজকে আলোচনা করলাম কি বলো, আমরা আলোচনা করলাম পার্ট 1 আর আর্টিকেল 1 এর বক্তব্য, ইউনিয়ন অফ স্টেট, যেখানে ফেডারাল বা ফেডারেশন, যুক্তরাষ্ট্রীয় যেটা ফেডারেশন, সেটা উল্লেখ নেই, তবু ভারত যুক্তরাষ্ট্র। এবং আমরা এটা লক্ষ্য করছি বর্তমানে তোমার 28টা রাজ্য আর 8টা কেন্দ্রশাসিত অঞ্চল। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির শাসক প্রধান, সাংবিধানিক প্রধান রাজ্যপাল, সেখানে কেন্দ্রের মতো সংসদীয় গণতন্ত্র আছে। আবার আমরা দেখব যে কেন্দ্রশাসিত অঞ্চলেও আইনসভা আছে, দিল্লি জাতীয় রাজধানী অঞ্চল হয়েছে। এইভাবে ইউনিয়ন অফ স্টেটস এবং ইউনিয়ন মানে Indian territory and India and territory, এবার ভারত এবং তার ভূখণ্ডে এইভাবে পুনর্বিন্যাস বিভিন্ন সময় হয়েছে। সবথেকে বড় কথা, ভারতের অখণ্ডতা বজায় রাখতে হবে, ভারতকে স্বাধীন রাখতে হবে। কিছু অ্যাগ্রেসিভ আগ্রাসী রাষ্ট্র আমাদের শত্রু হিসাবে ভূমিকা পালন করে। এই জন্যে আমাদের সংবিধানের প্রস্তাবনায় 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ইন্টিগ্রিটি শব্দটা যুক্ত হয়েছে। শুধু সংবিধানের পাতায় রাখলে হবে না, আমাদের ইন্ডিয়ান জাতি, we are Indian, we are Indian, এবং আমাদের কনস্টিটিউশনের যে প্রিয়াম্বলে আছে we are people of India, হ্যাঁ, এই কথাটা আমাদের সবাইকে ভাবতে হবে। এখানে ধর্মের ভিত্তিতে আমাদের পরিচয় নয়, আমাদের জাতির ভিত্তিতে পরিচয় নয়। জাতপাত, ধর্ম এগুলো ব্যক্তিগত ব্যাপার, নেহাতি বিবেকের ব্যাপার, এগুলো তার কাছে আছে, কিন্তু রাষ্ট্রীয় কাজে এবং দেশের ভূখণ্ডের অখণ্ডতা বজায় রাখা এবং ইউনিয়ন অফ স্টেটস এটাকে গুরুত্ব করতে হবে। আমাদের একটা তত্ত্বগতভাবে দুর্বলতা আছে, যেটা হলো যে এখানে ফেডারাল স্ট্রাকচার চলছে, কিন্তু সংবিধানে লেখা নেই। আমাদের রাজ্যগুলি বিচ্ছিন্ন হওয়ার অধিকার ভোগ করে না। তোমরা জানো যে পূর্বতন সোভিয়েত ইউনিয়ন, যে সোভিয়েত ইউনিয়ন 1917 সালে নভেম্বর বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল ইউএসএসআর, এবং সেই রাষ্ট্রটা 1991 সালে তার পতন ঘটেছে। সেই রাষ্ট্র ভেঙে একাধিক রাষ্ট্র তৈরি হয়েছে, ইউক্রেন, বেলারুশ, লাতভিয়া, এস্তোনিয়া প্রভৃতি 15খানা রাষ্ট্র তৈরি হয়েছে। সেখানে কিন্তু সংবিধানের পাতাতে লেখা ছিল যে রাজ্যগুলি বিচ্ছিন্ন হতে পারবে। এটা হলো আদর্শ যুক্তরাষ্ট্রের একটা বৈশিষ্ট্য, কিন্তু আদর্শ আদর্শ জায়গায় থেকেছে, কার্যকরী হয়নি। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে কিন্তু ফেডারেশন বিষয়টিকে গ্রহণ করা হয়েছে। মার্কিন সংবিধানে, ইউএসএ সংবিধানে রাজ্যগুলি বিচ্ছিন্ন হতে পারে, কিন্তু আমাদের দেশে রাজ্যগুলি বিচ্ছিন্ন হতে পারে না। তাই আমাদের কেন্দ্র প্রবণতা অত্যন্ত বেশি, কিন্তু পাশাপাশি আমাদের এই আর্টিকেল 1-কে মনে রাখতে হবে, ইউনিয়ন অফ স্টেটস। রাজ্য মানে রাজ্যগুলি যেমন সমৃদ্ধি হলে কেন্দ্র শক্তিশালী হবে, রাজ্যগুলিকে বঞ্চিত করে কেন্দ্র শক্তিশালী হতে পারে না। পাশাপাশি জাতীয় স্বার্থে কেন্দ্রকেও শক্তিশালী হতে হবে। দেশের সার্বভৌমত্ব, দেশের সার্বভৌম যে ক্ষমতা, দেশের যে অখণ্ড ভূখণ্ড, সেটা সিকিউরিটি মাস্ট, তার জন্যে সেন্ট্রাল গভর্নমেন্টকেও শক্তিশালী করতে হবে। পাশাপাশি সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো স্টেট গভর্নমেন্টকে বৈষম্যমূলক আচরণ করাটা ঠিক নয় এবং কোনো রাজ্যকে পিছিয়ে রাখা ঠিক নয়। কিন্তু বাস্তবে আমাদের সমস্যা আছে, যার জন্যে ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যে আঞ্চলিক স্বার্থের ভিত্তিতে আন্দোলন চলছে। আমরা এগুলিকে কেউ বলি উগ্র জাতীয়তাবাদ, কেউ বলি বিচ্ছিন্নতাবাদ, কেউ বলি সাম্প্রদায়িক মনোভাবাপন্ন। এই সমস্ত কথার ঊর্ধ্বে উঠতে হবে এবং ভারতবর্ষের মানে জাতীয় যে ন্যাশনাল ইন্টারেস্ট, সেটাকে বড় করে দেখলে ন্যাশনালিজম হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, নেশন বিল্ডিং এইটাকে গুরুত্ব দিতে হবে। তাহলে আর্টিকেল 1-এর ইউনিয়ন অফ স্টেটস এটা প্র্যাকটিক্যালি আমরা কার্যকরী করতে পারবো। এই বলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, এই বলে আজকের আলোচনা শেষ করলাম।